আসসালামু আলাইকুম, welcome to F M Education B D. নতুন একটি ভিডিওতে welcome. আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে হবে, সেই সঙ্গে উনিশতম সার্কুলার কবে হবে, এই সংক্রান্ত কথা বলবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এখন যে বিষয়টি সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট সেপ্টেম্বরে হবে কিনা। তো আমরা যতটুকু জানতে পেরেছি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে আপডেটগুলো সেটা হচ্ছে, তো খাতা দেখা শুরু করেছে শিক্ষকরা, খাতা মূল্যায়ন শুরু করেছে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এক মাসের মধ্যে খাতা মূল্যায়ন করতে হবে। তো সেক্ষেত্রে প্রথম পরীক্ষক পনেরো দিন এবং দ্বিতীয় পরীক্ষক পনেরো দিন করে খাতা মূল্যায়নের সুযোগ পাচ্ছেন। তো এই আগস্ট মাসেই খাতা দেওয়া শুরু হয়েছে বা খাতা নিয়েছে অলরেডি, খাতা মূল্যায়ন করছে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাস যেহেতু এক মাস তারা সময় পাবে, অর্থাৎ সেপ্টেম্বরের এক সপ্তাহখানেক আগে বা সাত দিন বা দশ দিন আগে তারা খাতা মূল্যায়ন করা শেষ করবে। এরপরে সেই খাতা এনটিআর কাছে এনটিআরসি এর কাছে পৌঁছাবে। তো এনটিআরসি কর্মকর্তারা বলেছে যে সেপ্টেম্বরের মাসেই তারা রেজাল্ট প্রকাশ করবে। তো তারা সেপ্টেম্বর মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশ করতে চেয়েছে। তো এতটুকুই আমরা জানতে পেরেছি। তো তারা যেহেতু বলেছে সেপ্টেম্বর মাসে, তার মানে আশা করা যায় যে সেপ্টেম্বরে রেজাল্ট প্রকাশ করা হবে। তো ধারণা করছি যেহেতু খাতা সেপ্টেম্বরে মূল্যায়ন করা শেষ হবে, এখন বন্যা পরিস্থিতি সার্বিক দিক দিয়ে যে হিসেব করলে করলে দেখা যায় সেটা হচ্ছে সেপ্টেম্বরে যদি রেজাল্ট প্রকাশ করে না করতে না পারে এনটিআরসি, সেক্ষেত্রে অক্টোবরের প্রথম সপ্তাহে অথবা অক্টোবর অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত রেজাল্ট প্রকাশ হবে। এরপর পরে ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু হবে, সে সময়গুলো আমরা জানিয়ে দেব। আর আপনি যদি অ্যাডভান্স ভাইবা প্রস্তুতির প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মূলত এখানে সকল বিষয়ের ভাইবা প্রস্তুতি নিয়ে কথা বলবো। সেই সঙ্গে এখানে সীমিত কোর্স ফি রাখা হয়েছে। স্ক্রিন দেওয়া নাম্বারটিতে চাইলে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। এরপরে এখন কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হবে। যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট এখনও হয়নি, তো রেজাল্ট হবে এরপরে ভাইবা চলাকালীন সময়ে উনিশতম সার্কুলার প্রকাশ করবে এনটিআরসি কর্তৃপক্ষ, এতটুকুই আমরা জানি। সেক্ষেত্রে কবে নাগাদ উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার শুরু হবে? তো আমরা যেটা জানি সেটা হচ্ছে নভেম্বরের দিকে অথবা অক্টোবরের শেষ দিকে, নভেম্বরের প্রথম সপ্তাহে অথবা অক্টোবরের শেষ দিকে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশ করা হবে।
আরেকটি ব্যাপার সেটা হচ্ছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশকে এখনও সেভাবে গোছানো হয়নি, দেশের অনেক কাজ বাকি, সেক্ষেত্রে উনিশতম সার্কুলার আরও পিছাইতে পারে, সেক্ষেত্রে ডিসেম্বর বা ডিসেম্বরের শেষের দিকে হতে পারে। তো আপনারা যারা উনিশতম পরীক্ষা দিবেন বা উনিশতমের জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। আর যদি কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কোনো একটা কোচিংয়ে শরণাপন্ন হতে পারেন, অথবা একটা কোনো একটা টিউটরের শরণাপন্ন হতে পারেন, কোনো একটা গাইডলাইন নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে সীমিত আমরা কোর্স ফি রেখেছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের। সো এই কোর্সগুলো যদি, এই কোর্সে যদি আপনি অংশগ্রহণ করেন, আপনি যদি পরীক্ষায় পাশ না করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। সো আপনি যদি চান এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে সীমিত কোর্স ফি রাখা হয়েছে, তো আপনি চাইলে এটা করতে পারেন। তো এতটুকুই ছিল সর্বশেষ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেই সঙ্গে পড়ালেখা এখন থেকে উনিশতমের জন্য চালিয়ে যান। সামনে যেহেতু পরীক্ষার সার্কুলার আসবে উনিশতম শিক্ষক নিবন্ধনের, সুতরাং এটার জন্য ভালো করে প্রিপারেশন নিন। আর অবশ্যই অবশ্যই আপনাদের বিষয়টি মাথায় রাখতে হবে যে কিছু কিছুদিন আগে বা এক মাস দুই মাস আগে প্রস্তুতি নিয়ে নিয়ে প্রস্তুতি নিয়ে সেটা বেশি একটা কার্যকর হয় না। সুতরাং আপনাকে আগে থেকেই এই প্রিপারেশনগুলো নিয়ে নিয়ে রাখতে হবে। সুতরাং এখনই উনিশতমের জন্য প্রিপারেশন নিতে থাকুন, একটু করে টপিকগুলো ধরে ধরে বাংলা, ইংরেজি, ম্যাথ এবং সাধারণ জ্ঞানগুলো করতে থাকুন। আর যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই একটা কোচিংয়ের শরণাপন্ন হন, সেক্ষেত্রে আমাদের কোচিংয়েও হতে পারেন, তো এছাড়া অন্য জায়গাও হতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি যদি আমার এখানে অ্যাডমিশন নেন সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমি নেব বা আমরা নেব, কিন্তু আপনি যদি পরীক্ষা পাশ না করেন সে টাকাও আমরা ফেরত দেব। আর এতটুকু মনে রাখবেন, যদি আপনি এই কোর্সে অংশগ্রহণ করেন আপনি নিশ্চিত এখানে পাশ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।